মানে
আজ ৪ ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস। ইউনিক বা ইউনাইটেড অনন্যতায় ঐকতান প্রতিপাদ্যে বিকেলে রাজধানীর ধানমন্ডিতে অনুষ্ঠিত হয়েছে ক্যান্সার পরিস্থিতি পর্যালোচনা ও উত্তরণের উপায় নিয়ে আলোচনা সভা।
জান প্রাণ দিয়ে যদি ক্যান্সার বিষয়ে কাজ করার যদি কোনো একজন মানুষকে আইডেন্টিফাই করতে হয়, তাহলে নির্দ্বিধায় দলমত নির্বিশেষে রাসকিন ভাইয়ের নাম বলা যায় এবং সেই জন্য তার সাথে আমরা আছি।
গণস্বাস্থ্য নগর হাসপাতালের মেজর হায়দার মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে বক্তারা জানান, ক্যান্সারের প্রায় ৫০% ক্ষেত্রে বংশগত কারণ দায়ী হলেও বাকি বড় অংশের জন্য দায়ী অস্বাস্থ্যকর জীবনযাপন।
ডাক্তারি পেশাটাই সেবামূলক, আমাদের কাজও সেবামূলক। তবু এই যে অন্যের জন্য নিজের কথা না ভেবে কাজ করার মধ্যে যে একটা তৃপ্তি আছে, এটা যারা করেন তারাই শুধু বুঝতে পারবেন।
তাদের মতে খাদ্যাভ্যাসে পরিবর্তন, নিয়মিত ও সঠিক ঘুম এবং ভেজাল খাবার নিয়ন্ত্রণে না আনলে ক্যান্সারের ঝুঁকি আরও বাড়বে। বিশেষ করে গ্রামাঞ্চলে অবাধে বিক্রি হওয়া নিম্নমানের খাদ্য পরিস্থিতিকে ভয়াবহ করে তুলছে।
এইটা যেহেতু এনসিডি, নন কমিউনিকেবল ডিজিজ, একটা লাইফস্টাইল ফ্যাক্টর এখানে জড়িত। তাহলে এই লাইফস্টাইলের কিছু জিনিস আমাদের ইন্টারনাল আমরা অ্যাভয়েড করতে পারি বা মেনে চলতে পারি, কিছু জিনিস হচ্ছে রাষ্ট্রের বা সমাজের, সেটা আমরা চেষ্টা করলেও পারি না। তার ভিতরে প্রধানতম হচ্ছে যে ভেজাল খাবার, কন্টামিনেটেড খাবার, কেমিক্যাল, এই যে বিস্কুট, চকলেট, চিপস, চানাচুর, যত ধরনের খাবার আছে, এবং বিশেষ করে গ্রামে যে খাবারগুলো বিক্রি হচ্ছে গ্রামের দোকানে, সেইগুলো অখাদ্য, কুখাদ্য এবং এখানে ক্যান্সারের সাবস্টেন্স রয়েছে। তাহলে এইগুলো থেকে যদি আমরা পরিত্রাণ না পাই, তাহলে আমরা এই যে ক্যান্সারের, ওই যে উনি যেটা বললেন 1,67,000, 1,50,000-এর মতো প্রতি বছর এটা বাস্কেটে জমা হচ্ছে এবং সেখান থেকে অনেকেই মারা যাচ্ছে আর কি, হ্যাঁ। এবং ওই যে যেটা 17 জনে 17 জনে মারা গেছে উইথ মানি অ্যান্ড লাইফ। তাহলে এইটাকে প্রিভেন্ট করতে গেলে আমাদের কমিউনিটি পর্যায়ে এই যে ভেজাল খাবার, পলিউশন ইত্যাদি ইত্যাদি করতে গেলে কমিউনিটি পর্যায়ে কাজ করতে হবে।
অন্যান্য অসুখ যেমন আমরা আগে যেমন টিটেনাস হতো, ডিপথেরিয়া হতো, এখন কিন্তু আমাদের সাকসেসফুল ইপিআই প্রোগ্রামের কারণে আমরা কিন্তু এবং সচেতনতার কারণে কিন্তু এগুলো এখন প্রায় নেই বললেই চলে। কাজে বাংলাদেশ যে পারে না, আমরা যে পারি না সেটা কিন্তু নয়, আমাদের কিন্তু সাফল্য আছে, সাফল্যের উদাহরণ আছে। তারপরে এটা হলো যে অন্যান্য যে সমস্ত কারণে হয়, তো সেগুলো তো আগে জানতে হবে। মানুষ না জানলে প্রতিরোধ করবে কি করে? সে দায়িত্ব কিন্তু আমাদের পাশাপাশি আপনাদের যারা জানানোর দায়িত্ব, মিডিয়া ছাড়া, জার্নালিজম ছাড়া এটা তো সম্ভব নয়। সবার মধ্যে এই সচেতনতাটা তৈরি করতে হবে। আর ক্যান্সারের ট্রিটমেন্টের পর্যায়ে যদি আসি, এটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। আর সব থেকে বড় গুরুত্বপূর্ণ অংশ হলো আর্লি ডিটেকশন। একেবারে প্রথম পর্যায়ে ডিটেকশন না করতে পারলে আসলে যে কারণে এই আর্থসামাজিক সমস্যাটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে যখন আমাদের কাছে রুগী আসে তখন আমাদের আসলে আর করার কিছুই থাকে না।
তো অনেক রোগীদের মধ্যে আমি যখন ক্যান্সারের রোগী যাদের কিমোথেরাপি কন্টিনিউ করছিল তাদেরকে দেওয়া হয় নাই, তাদেরকে আমি দেখেছি একজন রিক্সাওয়ালার মা ছিলেন এবং সেই মাটা রিক্সাওয়ালা সারা জীবনের সঞ্চয় 20,000 টাকা নিয়ে আসছিল।
সে কিমো দিতে পারে নাই, তারপর সে তার মা মারা গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে কিমো দিতে পারে নাই, সে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। আমি এটা ফলো আপ করেছি, পরে সেই ছেলেটাও মারা গেছে। তখন আমি মনে করলাম যে ক্যান্সার তো একটা মানে মরণ ব্যাধি, এটাকে এই মুহূর্তে কিছু করা নাই। তখন ইনস্ট্যান্টলি করোনা চলছে, তখন আমার ইমোশন থেকে আমি ক্যান্সার রুগীদের সহযোগিতা করার, ট্রিটমেন্টের সহযোগিতা করার জন্য একটা দায়িত্ব নিয়েছিলাম। তো 19-20-এর মধ্যে প্রায় 20-50 জন রুগীকে আমি সাপোর্ট করতে পেরেছি। তার মোর দেন 70% মারা গেছে, কিন্তু আমি ট্রিটমেন্ট সাইকেল কন্টিনিউ করেছি। তো তারপরে আমি খোঁজ করছিলাম বাংলাদেশে কারা ক্যান্সার নিয়ে কাজ করে। তখন ফেসবুকে আমি রাসকিন ভাই এটা দেখলাম। তখন আমি দেখলাম যে রাসকিন ভাই, বাংলাদেশে আমরা অর্ধেকের বেশি জনগোষ্ঠী নারী, এখন বর্তমানে আমরা পুরুষের চেয়ে সংখ্যা বেশি, 49%, 51% নারী। কিন্তু কোনো নারী কিন্তু আমরা অনেক কাজ করেছি স্বাস্থ্য নিয়ে, কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ব্যাপারে কিন্তু এরকম পাইওনিয়ার হই নাই। কিন্তু রাসকিন ভাই কিন্তু এইটা করেছে বাংলাদেশের মধ্যে।
বক্তারা বলেন, জেলা পর্যায়ে ক্যান্সার সেবা চালু করা গেলে রোগটি অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব। কিন্তু বাস্তবতা হলো অধিকাংশ রোগী চিকিৎসকের কাছে আসেন শেষ পর্যায়ে, তখন কার্যকর চিকিৎসা দেওয়া কঠিন হয়ে পড়ে।
যে আমরা এখন যখন এই প্রতিরোধ, স্ক্রিনিং এই কথাগুলো বলতে যাই, তখন অনেকে এই কাজগুলাকে নিয়ে একটু হাসি ঠাট্টা তামাশার মতো বা কিছুটা মানে অন্যভাবে দেখে। রাসকিন ভাইয়ের এই কাজ আলোচনা সমালোচনা দুটোই আছে। আমি আসি ওনার প্রোগ্রামগুলোতে, শুনি বা দেখি, আসি। উনি একজন খুব ভালো অর্গানাইজার, ভালোভাবে চেষ্টা করছেন এই কাজগুলো করার। কিন্তু এটার ব্যাপ্তিটা যেখানে সরকার যত স্ট্রং ভূমিকা নেওয়ার কথা ছিল, সরকারি স্বাস্থ্যকেন্দ্রগুলা, সরকারি চিকিৎসক যারা আছেন উপজেলা হেলথ পর্যায়ে, এই পাবলিক হেলথের বিষয়গুলা নিয়ে কাজ করার কথা ছিল যত স্ট্রংলি, সেটার খুবই মানে কি উপেক্ষিত। যার কারণে আমরা যারা আলাদাভাবে কিছু আন্দোলন করছি, রাসকিন ভাইয়ের মতো মানুষ সংগঠন করে কোনো ইনস্টিটিউট, একটা ট্রাস্ট হচ্ছে কোথাও, বা এটা পেরে উঠছি না, মানে খুব চ্যালেঞ্জিং। বাট হামিদ ভাই যেটা বলছেন, নিঃসন্দেহে সেই জায়গাটাই হচ্ছে আসল চিকিৎসার জায়গা। যদি আমরা প্রতিরোধের মেসেজগুলো দেই, স্ক্রিনিংটা শুরু করি, তারপরে চিকিৎসা যা লাগবে যাদের, তাদের তো দিবই। তো এটা এত হতাশ হওয়ার কিছু নাই। এই অনুষ্ঠানটা খুবই একটা কম্বিনেশন অনুষ্ঠান হয়েছে, খুবই সুন্দর। সেটা হচ্ছে যে মিডিয়াতে যারা কাজ করেন তারা এটার সঙ্গে যে এসেছেন, এবং রাসকিন ভাই ওনাদেরকে সবাইকে আপনাদেরকে কৃতজ্ঞতা স্বরূপ বা এটা প্রকাশ করার জন্য। তো এটা খুবই একটা ভালো দিক হয়েছে এই অনুষ্ঠানটার এবং আপনার এই আন্দোলনটার, যে আপনি মিডিয়া ব্যক্তি যারা আছেন তাদেরকে সঙ্গে রাখতে পেরেছেন এবং ভবিষ্যতেও রাখবেন। কেননা এটার প্রচারের দরকার আছে, আরও বেশি মানুষকে এনগেজ করার দরকার আছে, মানে প্রত্যন্ত জায়গায় নিয়ে যাওয়ার জন্য মিডিয়ার খুবই দরকার আছে।
সংক্রামক ব্যাধি হাসপাতালে একবার এইডস রোগী খুঁজতে গেলাম, কোথাও পাচ্ছিলাম না। একটি রুমের মধ্যে আমি খোঁজ পেলাম, দেখলাম যে সেখানে 4-5 জন রোগীকে ঠিক একরকম আটকে রাখা হয়েছে, তাদের কোনো পরিচয় নেই, কেউ জানতে পারে না যে ওখানে রোগী আছেন।
একজন রোগী পড়ে গেছেন, আমি নিজে যেয়ে তাকে তুললাম, মানে ভীতি, সবার মধ্যে ভয় ছিল। দেখেন, সেটা 2004-05 সালের ঘটনা, 2025 সালে এখন 26, সেদিন আমি ওই ফোরামে যে শুনলাম ওই সংক্রামক ব্যাধি হাসপাতালে একজন এইডস রোগীর অপারেশন হবে, তারা সেই রোগীর পরিচয় কোথাও জানাতে পারছেন না। তাহলে এই যে সচেতনতার যে প্রচারটা, অর্থাৎ গত 24-25 বছরে এইডস নিয়ে কোনো সচেতনতা কি আমাদেরকে অতটুকু প্রভাবিত করতে পেরেছে? এই কারণে আমি বলি যে প্রত্যেকটা ডিজিজের ক্ষেত্রে সচেতনতা খুবই গুরুত্বপূর্ণ, যে কাজটি নিরলসভাবে রাসকিন ভাই করে যাচ্ছেন।
দেখা গিয়েছে যে তারা আসলে জীবনে বাঁচবে কি মারা যাবে সেটা নিয়েও অনেকে চিকিৎসা করতেও আগ্রহ প্রকাশ করেনি শেষ দিকে। আমি তাদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা শেষ সময়টুকু চেষ্টা করেন। স্যার একটা কথা বলেছেন যে প্যালিয়েটিভ কেয়ার, অর্থাৎ যে মৃত্যুটা যেন একটু সহজভাবে হয়, যন্ত্রণা কম দিয়ে আর কি। তো এই 17 জনেই কিন্তু প্যালিয়েটিভ কেয়ারের পেশেন্টই যদি বলেছিল, অর্থাৎ তারা একেবারে শেষ মুহূর্তে হাসপাতালে আসা। তো স্যার দুইটা দাবির কথা দুইটা ইয়া বলেছেন যে আমাদের স্ক্রিনিং ব্যবস্থা এবং রেজিস্ট্রি না থাকা। স্ক্রিনিং ব্যবস্থা আমি মনে করি এটা খুবই খুবই জরুরি, যেটা না হওয়ার কারণে আমাদের রোগী যারা আসছেন তাদেরকে বাঁচানো সম্ভব হচ্ছে না। আমাদের মনে হয় সরকারকে এই বিষয়ে খুবই গুরুত্ব দিয়ে কাজ করা উচিত।
সচেতনতার অভাবে শুধু একজন রোগী নয়, ধ্বংস হয় পুরো পরিবার। পরিবেশের অবনতি ও অপরিকল্পিত নগরায়ন ক্যান্সারের ঝুঁকি আরও বাড়াচ্ছে বলে সতর্ক করেন বক্তারা।
বাংলাদেশের জনসংখ্যাকে পপুলেশন ডিনামিক্স ব্যবহার করে তারা একটা এস্টিমেট দেয়, সেটাই আমরা বলি। আমাদের ক্যান্সার, জাতীয় ক্যান্সার নিবন্ধন কর্মসূচি দরকার, হাসপাতাল ভিত্তিক লাগবে, জনগোষ্ঠী ভিত্তিক লাগবে। আমাদের একটা ক্যান্সার চিকিৎসার সুবিধাটাকে অবশ্যই সম্প্রসারিত করতে হবে, অবশ্যই বিকেন্দ্রীকরণ করতে হবে। শুধুমাত্র জাতীয় ক্যান্সার ইনস্টিটিউট, ওই যে 8টা ক্যান্সার সেন্টার 5 বছর আগে থেকে হবে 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 হয় আর না এখনো, সেটাকে অবশ্যই 8টা বিভাগে 8টা ক্যান্সার সেন্টার স্বয়ংসম্পূর্ণ লাগবে। প্রত্যেকটা মেডিকেল কলেজ, 30টার মতো সরকারি মেডিকেল কলেজ আছে, অনেক বেসরকারি মেডিকেল আছে, প্রায় প্রত্যেকটা জেলায় সরকারি বেসরকারি মিলে মেডিকেল কলেজ আছে। ওইখানে শুধু একটা বিভাগ না, ক্যান্সারের অন্তত 4-5টা বিশেষায়িত বিভাগ মিলে একটা পূর্ণাঙ্গ ক্যান্সার বিভাগ লাগবে। এবং জেলা হাসপাতাল এবং উপজেলা হাসপাতালে ক্যান্সার স্ক্রিনিং এবং ডায়াগনোসিসের সমস্ত ব্যবস্থা লাগবে।
অনুষ্ঠানে গণমাধ্যমের ১০ জন সহযোদ্ধাকে কৃতজ্ঞতা স্মারক প্রদান করা হয়। বিশ্ব ক্যান্সার দিবসে বক্তাদের আহ্বান, চিকিৎসার পাশাপাশি সচেতনতা, স্বাস্থ্যকর জীবনযাপন এবং সম্মিলিত উদ্যোগই পারে ক্যান্সার প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সম্ভব করতে। Hemayetullah Noor, medical post.